সময় বদলে যায় না, বদলে যায় কাছের মানুষ। আর এই বাস্তবতা থেকে একটা কথা কিন্তু আমরা সবাই বুঝে গেছি যে চুপচাপ থাকলে তবে কিন্তু সবার কাছে ভালো থাকা যায়। যাই হোক, আবারও চলে আসলাম আরও একটি নতুন দিনে। চলো তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আর আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। আর আশা রাখি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের আমরা উঠেছি ভোর ৫টার সময়। তো তারপরে ছেলেকে ডেকেছি ওই ৫টা 15-র দিকে, ওকে তুলে ব্রাশ টাশ করিয়ে এই যে একটু রেডি করিয়ে নিলাম। আর এইদিকে একটু পাউডারও ওকে দিয়ে দিয়েছি গলাতে, এত গরম। যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম ওর জন্য একটু টিফিনটা রেডি করে নিতে। ওই একটু শুকনো মুড়ি দিয়েছি আর ছোলা আর আলু মানে ভেজেছিলাম, ওইটা একটু দিয়ে দিয়েছি। আর ও কিন্তু মুড়িটা খায় না, আর এই যে দেখতে পাচ্ছ আলুগুলো, ওইটা বেছে বেছে খেয়ে নেয়। ছোলা আর আলুটা পড়ে থাকে, ঘরে এসে তখন আবার ফেরত দিয়ে দেয়। আর আজকে আমি বলে দিয়েছি ওর বাবাকে যে তুমি স্যারকে গিয়ে বলবে ও জল খায় কি না আর টিফিনটা খাচ্ছে কি না, যেহেতু ফেরত নিয়ে আসছে। আর এদিকে দেখো টাটা করে দিয়ে তোমাদেরকে এসে এখন পড়তে যাচ্ছে। চলো, ও তো পড়তে যাচ্ছে আর আমি আমার কাজগুলো গুছিয়ে নিই। আর তো 6:30 হয়ে গেছিলো, জল ধরতে গেছিলাম, জল টল ধরে নিয়েছি। নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম কালকের অনেকগুলো জামা কাপড় কিন্তু ধোয়া হয়েছে। কালকে যেহেতু আমার এলবি থাকে তাই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারিনি। তো ওইগুলো সব শুকিয়ে গেছিলো, ওইগুলো গোছাতে হবে। তার আগে আমার এই যে বেডটা ভালো করে ক্লিনিং করে নিচ্ছি। আর জানো তো আজকের এই বেডটা ওদিকটাতে মানে একটু ঘুরিয়ে নেব, চেঞ্জ করব। তো মাঝখানে কিন্তু মায়ের সঙ্গে ননদের সঙ্গে অনেক কথা হয়েছে। তারপরে প্রায় অনেকটা সময়ের পরে আবার আমি চলে এসলাম আমার রুমে, কিছু কাজ ছিল। মানে এই যে দেখতে পাচ্ছ, দেখো বেডটা কিন্তু আমরা ঘুরিয়ে নিয়েছি। তোমার দাদাভাই মানে আসার পরে আমি বেডটা ঘুরিয়ে নিয়েছি আর ছেলেকেও নিয়ে চলে এসেছিলাম স্কুল থেকে।
ওই 9টার দিকে, আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই সেটা। তো দেখো বেডটা এদিকে করে নিয়ে ওই কোণটাতে ভীষণ ভীষণ ঝুল পড়েছিল, ওই ঝুলটাও ঝেড়ে নিয়েছি, নিয়ে একটু ঝেড়ে নিয়েছি, যেহেতু ঝুলটা ঝাড়া হয়েছে তো বিছানাতে এগুলো নোংরা পড়েছে, তো সেটা একটু ভালো করে ঝেড়ে নিয়েছি। তবুও আমি আবার এটা চেঞ্জ করে নেব, এটা মানে বেডশিটটা এখানে রাখবো না, এটা চেঞ্জ করে অন্য আরেকটা পেতে নেব। চলো তবুও আমি পরিষ্কার করতেই থাকি। আর এই পর্যায়ে আমার রুমটা আমি আবার এই যে এখানে কোণ থেকে আবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, সকালে একবার রুমটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে মানে ঠিক ছিল না যে বেডটা এরকম ঘোরাবো, ভাবছিলাম ঘোরাবো, তো দাদাভাই তাড়াতাড়ি টিউশনটা ছুটি হয়ে যাওয়ার পর ওকে একটু বললাম, বলতে ঘুরিয়েছে। ও তবে সবসময় কথা শোনে না, তো মাঝে মধ্যে একটু মনটা ভালো থাকলে তো যাই হোক শোনে। তো আজকে এটা দেখো ভালো করে ক্লিনিংও করে নিচ্ছি, না হলে এখানে আমার ছেলে আজকে সারাটা সময় এখানে খেলাধুলো এখানে সব কিছুই করবে, যেহেতু একটু মানে এখানে স্পেস পেয়ে গেছে। আর বেশ ভালোই লাগছিলো এই সাইডটা করে দিতে। ওই সাইডটা না মানে পুরো জানলাটা কভার হয়েছিল, আর হাওয়াটাও মানে আসছিল না বাইরে থেকে। তো পরে অনেকটা সময় পরে চলে এসেছিলাম রুমটা ভালো করে ক্লিনিং করে নিতে, যেহেতু রুমটা ঝেড়েছি ঝুল, তো নোংরা ভীষণ পড়েছে। আর ছেলেকে নিয়ে ফেরার সময় এই রুটিটা নিয়ে এসেছিলাম, তবে ওকে কিন্তু দিইনি আমি, ওকে আগে বললাম তুমি ছোলা মুড়ি খেয়ে নাও, তারপরে কিন্তু রুটিটা তুমি পাবে, তার জন্য ও খেয়েছে, তারপরে ওকে একটু দিলাম। আর এই পর্যায়ে আমি চলে এসেছিলাম ওই যে সকাল সকাল রান্না বান্না করতে হবে। আজকে থেকে তোমার দাদাভাইয়ের ওই 10টা থেকে স্কুল শুরু হয়ে গেছে, এই জন্য রান্নাবান্নার জন্য আয়োজন চলছে এখানে। তো আজকে বেশি কিছু রান্না করব না, এই পটল ভাজা করব আর পুঁই ডাঁটা আর কুমড়ো আর চিংড়ি মাছ ছিল, তো ওইগুলো মানে তরকারি বানাবো একটা। আর জানো তো বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখো তরকারিটা বেশ ফুটেও গেছে, তবে আর একটু বাকি আছে। আর ওদিকটাতে ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তারপরে পটল ভাজবো আর বাকিগুলো রান্না করবো, বাকি কিছু নয়, মাছ ভাজবো, আজকে বেশি কিছু করবো না। আর এই যে রোদ্দুরে দিয়েছি, মা যে ওই সুজি চিনি ময়দা এগুলো নিয়ে এসেছিলো, এগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম। রোদ্দুরটা দেখেছো তো বাইরে প্রচুর মানে রোদ্দুর উঠেছে। যাই হোক, মালিকদের বাড়িতে পুজো, তো তার জন্য প্যান্ডেল হয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি এর আগের ব্লগে। আর আজকেই পুজো, তো আজকে যেহেতু রাতে পুজো, আর আমি রাতেই কিন্তু ভিডিও এডিট করি, আর আজকে তোমাদেরকে সকাল থেকে ভিডিওগুলো সব আমি মানে শ্যুট করেছি, করে দুপুরবেলা বসে গেছি এডিট করতে, কেন কি বিকেল থেকে আবার মাইক বক্স বাজবে। আর তোমরা এমনি বুঝতে পারছো আজকে বেশ কোলাহল, মানে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, ধারে পাশে কাছে সব চিৎকার চেঁচামেচি এইসব আসছে। তো প্লিজ তোমরা একটু ইগনোর করো, কিছু করার নেই, আমার রাতে তো আমি পারবোই না, মানে পুজো মানেই বুঝতে পেরেছো মাইক বাজবে এখানে, আমি আর ভয়েস ওভার দিতে পারবো না। তো পরবর্তী পর্যায়ে আমি চলে এসেছিলাম আমার ওই সাজ পোশাকগুলো ভালো করে গুছিয়ে নিতে। তো ওগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে বেডশিটটা চেঞ্জ করে দিয়ে এই বেডশিটটা আবার পেতে দিয়েছি। এটা না বেশ ভালো, মানে শুয়ে আরাম আর বেশ ভালো লাগে, এই জন্য এইটা পেতে দিয়েছি। আরও আছে, তো সেগুলো সাদা, এত নোংরা হয়ে যায়, তো ভালো লাগলো না ওইটা আজকে দিতে। আর যেহেতু পুজো হচ্ছে অনেকে আসবে, তো তার জন্য এইটাই পাতলাম। চলো এখানে মানে মাইক বাজবে, সরি মাইক বাজবে না, মাইক তো ওদিকে বাজা শুরু হয়ে গেছে, আর এদিকে তার খাটাচ্ছিলো, সেটা তোমাদেরকে শেয়ার করছিলাম। মাঝখানে কিছুটা সময় অতিবাহিত হয়ে গেছে, তারপরে গেছিলাম স্নান করতে, স্নান টান করে চলে এসেছিলাম দুপুরে লাঞ্চ করতে। এখানে আছে পটল ভাজা আর কুমড়োর বীজ ভাজা, মাছ ভাজা আর ওই কুমড়ো তরকারি। তো খেটে দিয়ে আপেলটাও কেটে নিয়েছিলাম, মা ছেলে খাবো, মা নিয়ে এসেছিলো ওইটা। আর জানো তো আজকে এই ভিডিওগুলো তো আমি করেছি, আমি জানি না কেন এরকম হয়ে গেছে, সব ফটো ফটো হয়ে গেছে। তারপরে খেটে দিয়ে একটু রেস্ট নিয়ে ওই সুজি চিনি ময়দাগুলো সব কৌটোতে ভরছিলাম, তো সবই ভিডিও আমি করেছিলাম। তারপরে শেষের দিকে দেখি যে এই রকম হয়ে সব দাঁড়িয়ে গেছে ভিডিওগুলো। যাই হোক, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, এখন প্রায় বাজে 1টা। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।